হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ইউটিউবে এটা আমার ফার্স্ট ভিডিও, তাই আশা করি সবাই সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। একুরিয়াম শুরু করছেন কিন্তু কোন মাছ দিয়ে শুরু করবেন আর কাদের যত্ন নেওয়া সবচেয়ে সহজ তা নিয়ে চিন্তিত? একুরিয়াম সুন্দর করতে চান কিন্তু মাছ যাতে সুস্থ থাকে সেটাও নিশ্চিত করতে চান, তাই তো? চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো নতুন মাছ পালকদের জন্য সেরা ৫টি মাছ, যাদের যত্ন নেওয়া যেমন সহজ তেমনি এরা আপনার একুরিয়ামকে করে তুলবে রঙিন এবং প্রাণবন্ত। চলুন শুরু করা যাক। আমাদের তালিকার ৫ নম্বরে রয়েছে নিয়ন টেট্রা। ছোট আকারের এই মাছগুলো একুরিয়ামের সৌন্দর্যকে অন্য স্তরে নিয়ে যায়। এদের শরীর থেকে বের হওয়া নীল আর লাল রঙের উজ্জ্বল আভা দেখতে অসাধারণ। এরা সেরা কারণ এরা খুব শান্ত স্বভাবের হয় এবং দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে। একটি কমিউনিটি ট্যাঙ্কে এদের একটি দল রাখলে দৃশ্যটা দারুণ সুন্দর হয়। এদের যত্ন নেওয়া খুবই সহজ। এরা খুব বেশি নড়াচড়া পছন্দ করে না, তাই জলের স্রোত কম রাখাই ভালো। এরা সবসময় গ্রুপভাবে থাকতে পছন্দ করে, তাই ৫-৬টি মাছ একসাথে রাখবেন। আমাদের তালিকার ৪ নম্বরে আছে বিভিন্ন রং এবং রূপে পাওয়া যায় এমন মাছ molly. Black molly, silver molly, balloon molly, এদের বৈচিত্র্য অসাধারণ। এরা সেরা কারণ এরা খুবই হার্ডি মাছ এবং জলের গুণগত মানের সাথে সহজেই মানিয়ে নিতে পারে। মজার ব্যাপার হলো, কিছু মলি মাছ একুরিয়ামের ভিতর জন্মানো ছোট ছোট শ্যাওলা বা এলগি খেয়ে ট্যাঙ্ক পরিষ্কার রাখতে সাহায্য করে। এরা সরাসরি বাচ্চা দেয়, তাই খুব দ্রুত এদের বংশবৃদ্ধি হতে পারে। তালিকার ৩ নম্বরে রয়েছে একুরিয়াম জগতের ক্লাসিক স্টার গোল্ডফিশ। এদের পরিচিতি আর জনপ্রিয়তা নিয়ে নতুন করে কিছু বলার নেই। এদের এই তালিকায় রাখার কারণ হলো গোল্ডফিশের মতো ধৈর্যশীল এবং হার্ডি মাছ খুঁজে পাওয়া কঠিন। এরা ঠান্ডা জলের সাথেও সহজে মানিয়ে নেয়। এদের পালন করার জন্য গুরুত্বপূর্ণ সতর্কতা অবলম্বন করতে হয়। তা হলো গোল্ডফিশ বড় হয় এবং প্রচুর বর্জ্য তৈরি করে, তাই এদের তুলনামূলকভাবে অনেক বড় ট্যাঙ্কের প্রয়োজন। ছোট বাটিতে গোল্ডফিশ পালা উচিত নয়। আমাদের তালিকার ২ নম্বরে রয়েছে ছোট্ট কিন্তু ভীষণ রঙিন গাপ্পি মাছ। পুরুষ গাপ্পিদের লেজগুলো দেখতে যেন এক একটি শিল্পকর্ম। এদের এই তালিকায় রাখা হয়েছে কারণ একুরিয়াম জগতে গাপ্পিদের বলা হয় বিগিনার্স বেস্ট ফ্রেন্ড।
এরা অত্যন্ত কম রক্ষণাবেক্ষণেও বেঁচে থাকে এবং প্রায় যে কোনো পরিবেশে দ্রুত মানিয়ে নিতে পারে। এদের পরিচর্যা করা খুবই সহজ। এরাও ঠিক মলি মাছের মতোই সরাসরি বাচ্চা দেয়।
সবশেষে আমাদের তালিকার ১ নম্বরে রয়েছে একুরিয়ামের সবচেয়ে জমকালো মাছ BettaFish বা ফাইটার ফিশ। এদের লম্বা রাজকীয় পাখনা এবং উজ্জ্বল রং দেখলে চোখ ফেরানো যায় না। এদের যত্ন নেওয়া খুবই সহজ, কারণ এরা একটি ছোট ট্যাঙ্কেও একা থাকতে পারে। তাই মনে রাখবেন, এদেরকে কমপক্ষে ৫ গ্যালন ট্যাঙ্কে রাখলে সবচেয়ে ভালো হয়। মনে রাখবেন, এদের নামেই আছে ফাইটার ফিশ, তাই একই একুরিয়ামে দুটি পুরুষ বেটা মাছ বা এদের সাথে অন্য লম্বা পাখনার মাছ রাখবেন না, তাহলে তারা মারামারি করতে পারে। এরা একা থাকতে পছন্দ করে।
এই ছিল নতুনদের জন্য একুরিয়ামে পালনের সেরা ৫টি মাছ। আশা করি আপনার একুরিয়াম যাত্রা শুরু করতে এই তালিকাটি সাহায্য করবে। মাছ পালনের আগে সবসময় প্রতিটি মাছ সম্পর্কে ভালো করে জেনে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার পছন্দের মাছের নাম জানান এবং একুরিয়াম সংক্রান্ত আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।